নীল গ্রহ কাকে বলে? পৃথিবীকে নীল গ্রহ বলা হয়। সবচেয়ে বড় গ্রহ কোনটি? বৃহস্পতি হল সবচেয়ে বড় গ্রহ। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র হল পৃথিবীর নিকটতম গ্রহ। কোন গ্রহকে সন্ধ্যা তারা বা ভোরের তারা বলা হয়? শুক্র গ্রহকে সন্ধ্যা তারা বা ভোরের তারা বলা হয়। পৃথিবী থেকে সূর্য কত দূরে অবস্থিত? পৃথিবী থেকে সূর্য প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। সৌরজগৎ বা সৌর পরিবারের প্রধান কর্তা কে? সূর্য হল সৌর পরিবারের প্রধান। সৌরজগতে মোট কটি গ্রহ আছে ও কি কি? সৌরজগতে মোট আটটি গ্রহ আছে, যথা বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। বামন গ্রহ কাকে বলে? প্লুটোকে বামন গ্রহ বলা হয়। Please like and subscribe my channel A B.